হ্যালো সাকিবিয়ান, Brucelee Bhaijaan ধামাকাদার খবর নিয়ে আসছি। গিরিঙ্গি কিন্তু লাগতেছে, বুঝছেন? নিশু ভক্তরা আমার এখানে আইসা তারা খুসাখুসি করতেছে। ওই যে বললাম যে নিশু বলছে যে বাপ বাপই, তো shakib khanই তো বাপ, আর কেডা বাপ আছে? আপনারা কি বলেন কমেন্টসে জানান। কারণ shakib khanের ছবি হইল 120টা হলে, আর এই নিশুর ছবি হইল 13টা হলে, তো বাপ কেডা? আচ্ছা গেল এটা। তো হ্যার ভক্তরা কইতেছে আবার যে এই সমান সমান চলতেছে, হাড্ডা হাড্ডি লড়াই, এবং শিহাব শাহীনও বলতেছে। তো শিহাব শাহীনের কথাটা আগে শুনি, শুনেন।
আমরা এই এখন পর্যন্ত daagi আর borbad সমান সংখ্যক শো নিয়ে মাল্টিপ্লেক্স গুলোতে আছি।
কি কি কইলেন? আবার বলেন।
আমরা এই এখন পর্যন্ত daagi আর borbad সমান সংখ্যক শো নিয়ে মাল্টিপ্লেক্স গুলোতে আছি।
সিঙ্গেল স্ক্রিনে আপনাদের শো হইল কেরানীগঞ্জে ওই লায়নে 3টা, shakib khanের শো হইল 9টা। তো এই আপনারা পাইছেন হলো 13টা, এই সব মিলাইয়া। আর সিঙ্গেল স্ক্রিন পাইছেন কিনা সেটা আমি জানিও না। আর যদি সিঙ্গেল স্ক্রিন না পায় থাকেন তাহলে তো এই 13টা 200 করে সিট হইলে কয়টা লোক হয়? মধুমিতার সমানও না, একটা হলের সমানও না। বুঝাইতে পারছি? তো আপনারা কি করে বলেন এই কথাটা? তো এইটা স্বীকার করছেন ভালো, এটা শুনেন।
সিঙ্গেল স্ক্রিন তো shakib khan বরাবরই ছিলেন।
shakib khan সিঙ্গেল স্ক্রিনের রাজা, এটা সবাই জানে। আপনি অস্বীকার করলেও এটা মানুষ মানবো না। তবে আপনারা নিজেরা এই যেভাবে চুপ করে আছেন এভাবে চুপ করে থাকাটাই ভালো। আপনারা তর্কে জড়ায়েন না, কারণ 120টা হল আপনাদের থেকে 100 এই কয়টা হয়, 160টা হল বেশি shakib khanের borbadের। তো এখানে আপনারা কিভাবে বলেন যে সমান সমান সিঙ্গেল ইয়াতে সিনেপ্লেক্সগুলিতে চলতেছে? ভুল তথ্য কারা দেয়? ভুল তথ্য আপনারা দেন। ভুল তথ্য দিয়ে বিভ্রান্ত মানুষকে করবেন না। আমি বলছি যে shakib khan বাপ, কেন বলছি যে 120টা হল shakib khanের, এই জন্য বলছি যে হ্যাঁ নিশু ঠিকই কইছে, shakib khanই বাপ, বাপ বাপই থাকে। তো এটা অস্বীকার করার কিছু আছে? তারপর আবার কলকাতার সবচেয়ে বড় প্রোডাকশন হাউস ভেঙ্কটেক্স ফিল্ম, ওই যে শ্রী ভেঙ্কটেক্স ফিল্ম মানে SVF, ওই SVF এবং সুরিন্দর ফিল্ম মানে ওই যে কোয়েল মল্লিকের হাজব্যান্ড সুরেন্দর ফিল্মসের কর্ণধার রায়হান রাফি এবং shakib khan এর একসাথে একটা ছবি পোস্ট করছে তাদের পেজে, একটা বিগ ধামাকা হবে আবার। কারণ তারা দেখছে যে borbad যে বিগ ব্যানারে একটা ছবি তৈরি হয়েছে, এটা সেরকম ব্লাস্ট হয়েছে সারা বিশ্ব জুড়ে। তো এখন shakib khan কে নিয়ে আমরা আর একটা বিগ ব্লাস্ট করব, যেটা আরও বিশ্ব কাঁপাবে। কারণ এসভিএফ হলো ওই কলকাতার মধ্যে সবচেয়ে বড় ফিল্ম প্রোডাকশন, শ্রী ভেঙ্কটেশ ফিল্ম। তো এই জন্য এই আপনারা কোনো অ্যাঙ্গেল থেকেই দাবি করতে পারেন না যে ওই নিশুর ভক্তরা যে নিশু আপনাদের সবার উপরে আছে। আগে হলগুলি তো বিবেচনা করবেন, নাকি আপনারা গণাগণি ভুলে গেছেন গা? হাতের করে না গুনতে পারলে মোবাইল আছে, ক্যালকুলেটর আছে, এটা না পারলে খাতায় লেখা ই করেন, তারপরে আমার এখানে কমেন্ট বক্সে এসে কমেন্টস করেন। আবল তাবল কমেন্টস পছন্দ না, যুক্তিসঙ্গত কথা বলতে হবে, গঠনমূলক সমালোচনা করতে হবে। আমি তো এতদিন সমালোচনা করি নাই, এখন আপনারা আমার খুঁচাইতেছেন বিধায় আমি এই ভিডিওটা রাত্রে 1:30টার সময় বসলাম ভিডিওটা করতে। কথাটা বুঝছেন? সাকিবিয়ানরা বেশি বেশি করে শেয়ার করবেন, নিশু ভক্তরা সবাই দেখুক তারা যে ধরনের আঙ্গুলি করতেছে, এরকম আঙ্গুলি করে তারা কি টিকে থাকতে পারবে? গতবারই তো পারে নাই সুরঙ্গের টাইমে, আর এইবারে তো হলই নাই, তো ক্লিয়ার যুদ্ধ করবে? ডাল নাই, তলোয়ার নাই, ঘোড়া নাই, সৈনিক নাই, মুখে মুখে যুদ্ধ। ওই গোয়াদা পাহাড় টেলা ঠেলতে থাকো, মানুষ জানে, বাংলার মানুষ, যে এই বাংলাদেশের সেরা নায়ক মেগাস্টার shakib khan বিশ্বজুড়ে সমাদৃত, আর তার প্রেমে পড়ে গেছে, ক্রাশ হয়ে গেছে ছেলে মেয়ে সব, আবাল বৃদ্ধ বনিতা সবাই দেখতে যেতেছে shakib khan এর ছবি। এইটাই shakib khan, এইটাই shakib khan এর পাওয়ার, সাকিবিয়ানদের পাওয়ার। আর এই মাসের শেষের দিকে সাকিবিয়ান ফোরামটা করে ফেলাবো, এটা খুব জরুরি। আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।